মাথাটা কাঁপতো, হাত দুটোও কাঁপতো, তবু নাতি নাতকুর ছেলে মেয়েদের জন্য রান্না করতে খুব বেশি পছন্দ করতেন আমার বউ। এত ভালো এবং মজা করে রান্না করতেন লাউ পাতায় হাতে মাখা এই চচ্চড়িটা। আজকে আমার বুর রেসিপিতে শেয়ার করছি চিংড়ি মাছ দিয়ে লাউ পাতায় হাতে মাখা চচ্চড়ি। প্রথমেই ছোট ছোট চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে অল্প একটু তেলের মধ্যে সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি, স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে এরকম ভাজা ভাজা করে নিতে হবে। এরপরে পাটায় বেটে সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে। এরপরে নিয়েছি এখানে আমি কচি কচি কিছু লাউ পাতা। আমার বউ যখন ছিলেন বেঁচে তখন লাউ মাচা থেকে কচি কচি লাউ ডগা ছিঁড়ে নিয়ে আসতেন, ভালো করে ধুয়ে নিতেন। এরপরে আমার বাবা অথবা ভাই যখন ঠেলা জাল দিয়ে ছোট ছোট চিংড়ি মাছগুলো খালবিল থেকে ধরে নিয়ে আসতেন, এরপর ঠিক এভাবে পাটায় বেটে নিতেন এবং কিছু আস্ত চিংড়ি মাছও সাথে দিয়ে সরিষার তেল দিয়ে ভালো করে মেখে সাথে সামান্য একটু শুধু হলুদের গুঁড়া, এরপরে পাতাগুলো দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে পরিমাণ মতো পানি দিয়ে স্বাদ মতো লবণ লাগলে একদম মাখা মাখা চচ্চড়ি করে নামিয়ে নিতেন। আউশ ধানের লাল চালের ভাত দিয়ে এই চচ্চড়িটা দিয়ে বউ আমাদেরকে খেতে দিতেন আর বলতো, খা খা, পেট ভরে খা, এত বেশি মজা হয়েছে, খায়া দেখ। আমরাও মন ভরে তৃপ্তি করে খেতেই থাকতাম, অনেক মজার।